দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে আটক ডক্টর হাসান মাহমুদ। বিদেশে পালিয়ে যাওয়ার সময়ে বিমানবন্দরে আটক হয়েছে ক্ষমতাচ্যুত সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রোববার বিকেলে বিমানবন্দর কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর থেকেই লাপাত্তা ছিলেন এই সাবেক মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এদিকে জানা যায়, বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে থাকা অবস্থায় নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে। বর্তমানে তাকে কোথায় রাখা হয়েছে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মী জানান, তার সার্ক ভিসা রয়েছে, সার্কভুক্ত যে কোনো দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। পুলিশের বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জনসমাগম এড়িয়ে যাচ্ছেন। অনেকেই নিজ বাসা বা সরকারি বাংলোতে না গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন। এদিকে এর আগে সদ্য সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ভারত যাওয়ার চেষ্টা করেছিলেন এই মন্ত্রী। হাসান মাহমুদ শিক্ষিত বলে দাবি করে থাকলেও টাকার বিনিময়ে সে শিক্ষাকে বিক্রি করে থাকে বলে জানা গেছে। হাসিনা সরকারের এই দুর্নীতিবাজ মন্ত্রী তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায় অনেক দুর্নীতি করেন। যেমন জানা গেছে, পত্রিকার ডিএফপির উপরে প্রভাব বিস্তার করে দলীয় লোকজনের কাছে টাকার বিনিময়ে 500 কপি পত্রিকা না ছাপলেও সেই পত্রিকার প্রচার দিয়ে থাকেন 1 থেকে 1.5 লক্ষ বা তারও বেশি। এছাড়া টাকা এবং নারী মূল আকর্ষণ এই দুশ্চরিত্র মন্ত্রীর। টাকা আর নারী পেলে এই চরিত্রহীন মন্ত্রী মোমের মতো গলে যায় বলে জানা গেছে। ডিএফপির এক কর্মকর্তা সূত্রে জানা যায় যে, তারা একাধিকবার তার কাছে তদন্ত রিপোর্ট পেশ করলেও কোনো সুরাহা পাওয়া যায়নি। এ বিষয়ে ডিএফপির কোনো কর্মকর্তা মুখ খোলেননি চাকরি হারানোর ভয়ে।